এই গাছটির ফল কোথাও দেখতে পেলে সঙ্গে সঙ্গে আপনি আপনার পকেটে পরে নিন। কোটি টাকার চেয়েও মূল্যবান এই গাছের ফল। আজকের ভিডিওটি ডাউনলোড করে রাখুন বন্ধু, কারণ আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ফায়দামান হবে। এই গাছের ফল খেলে আপনার শরীর থেকে এমন কিছু রোগ দূর করা যাবে যে রোগের জন্য আপনি এতদিন ডাক্তার দেখাচ্ছেন ও বিভিন্ন রকমের ঔষধ খাচ্ছেন, তারপরও আপনার শরীরের রোগ দূর হচ্ছে না। শুধুমাত্র এই ফল কিভাবে খেলে আপনার শরীরের বেশ কিছু জটিল রোগ দূর করা যাবে তাই আজকের ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে এই ফল সেবন করবেন সে খাওয়ার নিয়মও জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারই পারে আরো অনেকেরই উপকারে আসতে। এই গাছের পাতা, ফল ও শিকড় তিনটি খুব উপকারী, তবে ভুলেও এই গাছের ফুল খেতে যাবেন না। এই গাছের ফুলে এমন এক ধরনের বিষ রয়েছে যা কিনা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলে বনটাপারি, কেউ বলে ফটকা ফল, আবার কেউ বলে রসভরি ফল। আপনার এলাকায় এই গাছকে কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আয়ুর্বেদ তথ্য মতে বছরের পর বছর মানুষ এই ফল খেয়ে আসছেন, তবে অনেকেই জানেনই না এই ফলও যে খাওয়া যায় এবং এই ফলের কি কি উপকারিতার দিক রয়েছে। ডায়াবেটিসের সঙ্গে লড়াই করা মানুষের পক্ষে এটি খুবই উপকারী একটি ফল। ছোট চেহারার এই রসভরি ফল ডায়াবেটিসের রোগীদের জন্য ম্যাজিকের মতোই কাজ করে। এই ফলটি উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ব্লাড সুগার, ইনসুলিন এবং লিপিডের উন্নতি করে। বেশ কয়েকটি স্তরের অক্সিডেটিভ স্ট্রেস রয়েছে যা রসভরিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলোর সাথে নিয়ন্ত্রণ করা যায়। রসভরিতে ফ্রুক্টোজ থাকে, যার জন্য ইনসুলিনের প্রয়োজন হয় না। অতএব এই ফলটি ডায়াবেটিসের সঙ্গে গ্লুকোজ স্তর হ্রাস করতে সাহায্য করবে। ডায়াবেটিসের রক্ত শর্করার মাত্রা অনিয়ন্ত্রিত হলে হৃদরোগ, স্নায়ুর ক্ষতি, কিডনি এবং চোখের ক্ষতির মতো আরও অনেক জটিলতার কারণও হতে পারে। এই ক্ষেত্রে রসভরিতে পাওয়া ফাইবার এবং পুষ্টি রক্তের চিনি নিয়ন্ত্রণ করে। এই কারণে রসভরি ডায়াবেটিসের সেরা ফল হিসেবে বিবেচিত হয়ে আসছে। যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন তারা এই রসভরি বা ফটকা ফল কিভাবে সেবন করবেন? টাইপ টু ডায়াবেটিসের রোগীদের প্রতিদিন কমপক্ষে দুটি করে রসভরি ফল খাওয়া উচিত। এগুলো ছাড়াও রসভরিগুলোকে দুই কাপ পানিতে সিদ্ধ করুন। চার থেকে পাঁচটি রসভরি নিয়ে দুই কাপ পানিতে দিয়ে সিদ্ধ করবেন এবং এই দুই কাপ পানি যতক্ষণ না এক কাপে পরিণত হবে ততক্ষণ হালকা আঁচে সিদ্ধ করবেন। যখন এক কাপ থেকে যাবে তখন সেই পানিটি আপনি সকালবেলা খালি পেটে সেবন করে নেবেন। চাইলে আপনি দিনে দুবারও এভাবে এই পানীয় সেবন করতে পারেন, তাহলে আপনার টাইপ টু ডায়াবেটিস একদম দূর হয়ে যাবে। ডায়াবেটিস রোগ দূর করা ছাড়াও এই ফলটি খাওয়ার ফলে শরীরে অনেক অনেক উপকার হয় এবং এই ফলটি খাওয়ার ফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। কিন্তু অনেকেই এই ফলটিকে বিষাক্ত ফল বলে আখ্যায়িত করেছেন, কিন্তু আদৌ এই ফলটি বিষাক্ত নয়। এটি আগাছাতেই জন্ম হয় বলে অনেকেই এই গাছটিকে উপড়ে ফেলে দেয়, কিন্তু আপনি কখনোই এই ফলটি বা গাছটিকে উপড়ে ফেলে দিবেন না।
চলুন এখন জানি ফটকা ফল ডায়াবেটিস ছাড়াও আরো কোন কোন রোগ দূর করতে পারে। এতে উপস্থিত প্রচুর পরিমাণে ফাইবার এবং পানি কোষ্ঠকাঠিন্য রোধ করে, পাচনতন্ত্রকে শক্তিশালী করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন তারা এই ফল প্রতিদিন সকালে খালি পেটে দুইটি করে খেয়ে দেখুন, আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে এবং এই ফল খেলে আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। যারা রক্তচাপে ভুগছেন, উচ্চ রক্তচাপে, তারা নিয়মিত এই ফলটি সেবন করে যান। ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড দ্বারা সমৃদ্ধ এই ফল এটি চুলের বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। এই ফলে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে সর্দি এবং ফ্লুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তৈরি হয় আপনার শরীরে। রসভরিতে ভিটামিন এ রয়েছে প্রচুর মাত্রায়, যার কারণে আপনার চোখের জ্যোতি দিন দিন বৃদ্ধি পাবে। যারা চোখের জ্যোতি কমার ভয়ে সবসময় থাকেন যে আপনার চোখের জ্যোতি কমে যাবে কিনা ভবিষ্যতে, তারা অবশ্যই আজ থেকে এই ফটকা ফল খাওয়া শুরু করে দিন। ক্যালসিয়ামের অভাবে অনেকের শরীরে ব্যথা হতে দেখা যায়, আবার অনেকের শরীরে পুরাতন জয়েন্টে ব্যথা থাকে, হাঁটু, পিঠ, কোমরে ব্যথা থাকে। হাঁটুর ব্যথার কারণে নামাজ পড়তে পারেন না, সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন না, অনেক দুর্বল লাগে, মাথা ঘোরে, হাত পা ঝিমঝিম করে, তাদের জন্য এই রসবড়ি বা ফটকা ফল অনেক বেশি উপকারী হবে। এই ফলে উপস্থিত ক্যালসিয়াম আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব পূর্ণ করবে এবং এই ফল যদি আপনি খান, আপনি ইনস্ট্যান্ট একটা এনার্জি পাবেন শরীরে, যার কারণে আপনার সারা দিনের কাজ করার অনুপ্রেরণা যোগাবে এই ফল। তাই এই ফলটিকে কোনোভাবেই আপনাদের অবহেলা করা উচিত হবে না। এছাড়া দেখা গেছে যদি মূত্রনালীতে ইনফেকশন হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তাহলে এই ফটকা ফলটি সেবন করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। বিশেষ করে ইউরিনারি ফুলে যাওয়া, ব্যথা করা, ঘা হওয়া, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে ফটকা ফল খুব উপকার করবে। বিশেষ করে মহিলাদের মূত্রনালীতে ইনফেকশন খুব বেশি হয়ে থাকে, তাদের জন্য এই ফটকা ফল খুব বেশি উপকারী। কেননা এই ফলটি এই সমস্ত ইনফেকশন থেকে আপনাকে মুক্তি দিতে পারে বা রক্ষা পাবেন। এই ফলটি সেবনের ক্ষেত্রে এই সমস্ত ইনফেকশন দূর হয়ে যাবে। সেক্ষেত্রে কিভাবে খাবেন এই ফল একটু পরে জানাবো। এই ফল খাওয়ার আরো অনেক উপকার রয়েছে। আপনি এই মূত্রনালী ইনফেকশন দূর করা ছাড়াও আপনার চোখের জ্যোতি বাড়াতে পারবেন এই ফল খেয়েই। যারা চোখে ঝাপসা দেখেন, দূরের জিনিস কম দেখেন, ছোট করে দেখতে হয়, তারপরেও আপনার ক্লিয়ার দেখেন না, চোখে ভারী ভারী পাওয়ারের গ্লাস পরে আছেন, তাদের জন্য এই ফটকা ফল ভীষণ উপকারী হবে। দৃষ্টিহীনতার ক্ষেত্রে এই ফটকা ফল এত বেশি উপকারী যে এই ফল খেলে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে, চোখের কোনো সমস্যা থাকবে না। বর্তমান আধুনিক যুগে মোবাইল, ল্যাপটপ এবং কম্পিউটারের সামনে বসে থাকার কারণে, ডিভাইসের আলোর কারণে আপনার চোখ দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই ফলটি যদি আপনি টানা চল্লিশ দিন সেবন করতে পারেন, তাহলে এ সমস্ত দৃষ্টিহীনতার হাত থেকে আপনি রেহাই পাবেন। তাছাড়া চোখের আরেকটি বড় সমস্যা হচ্ছে কাছের জিনিস কম দেখতে পাওয়া বা প্লাস মাইনাস সমস্যা তো আছেই। তো বন্ধুরা, এই ফটকা ফলটি কিন্তু এই সমস্যা থেকেও আপনাকে স্থায়ীভাবে মুক্তি দিবে।
সেই ক্ষেত্রে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিন থেকে চারটি ফটকা ফল খালি পেটেই সেবন করে নেবেন এবং তার আধা ঘন্টা পরে হালকা উষ্ণ গরম পানি পান করে নেবেন। এভাবে টানা চল্লিশ দিনে আপনি সেবন করলে আপনার চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। নারী ও পুরুষের মূত্রনালীর সংক্রমণ বা ইনফেকশন দূর করতে চাইলে এই ফটকা ফল কিভাবে সেবন করবেন? সেক্ষেত্রে আট থেকে দশটি ফটকা ফল আপনাদের সংগ্রহ করতে হবে এবং তা ধুয়ে এক লিটার পরিষ্কার পানিতে এই ফল দিয়ে আপনাকে সেদ্ধ করতে হবে এবং সেটি খুব অল্প আঁচে সেদ্ধ করতে হবে, বেশ সময় নিয়ে ঢেকে ফোটাবেন। যখন এই পানীয়টির রং কিছুটা পরিবর্তন হবে এবং দেখবেন পানি কমে গেছে, এক লিটার পানি হাফ লিটারে পরিণত হয়েছে, তখন আপনি চুলার আঁচ বন্ধ করে দিবেন এবং গ্লাসে ঢেলে এই পানি আপনি সেবন করবেন। এটি আপনি একদিনে তিন থেকে চারবার সেবন করতে পারেন। সকালে খেলেন, আবার দুপুরে, আবার বিকালে, আবার রাতে। এভাবে যদি সেবন করতে থাকেন টানা তিরিশ দিন আপনার মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যাবে। সময় বেশি লাগবে সেরে যেতে, তবে একইবারই গোড়া থেকে দূর হবে। মূত্রনালীর ইনফেকশন ভবিষ্যতে আর আপনার কখনোই হবে না। এভাবে ফটকা ফল খেলে আপনার মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যাবে। যারা এত সময় ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন তাদের জন্য একটি বোনাস টিপস দিচ্ছি। এই গাছের ফলের উপকারিতা তো জানলেন, এই গাছের শিকড় যে আপনার জন্য কত উপকার করবে তা কি জানেন? মূলত যারা শারীরিকভাবে দুর্বল, অর্থাৎ যৌন শক্তি কম কিংবা ঘন ঘন স্বপ্নদোষের কারণে আগের তুলনায় যৌন শক্তি অনেকটাই কমে গেছে, তাদের জন্য এই গাছের শিকড় অনেক বেশি উপকারী হবে। এছাড়াও আরো বিভিন্ন কারণে যাদের যৌন শক্তি কমে যাচ্ছে দিনের পর দিন, যেগুলোর কারণ আপনি নিজেও জানেন না, তাদের সমস্যাও দূর করবে এই গাছের শিকড়। তো এই গাছের শিকড় কিভাবে খাবেন আসুন জানি। যারা যৌবন শক্তি ধরে রাখতে চান এবং যৌন শক্তি আগের মতো ফিরিয়ে আনতে চান, তারা প্রতিদিন সকালে এই গাছের দুই থেকে তিনটি ফল খেয়ে হালকা কুসুম গরম পানি খেয়ে নেবেন এবং সেই সাথে প্রতিদিন ঘুমানোর আগে এই গাছের শিকড় সেবন করবেন এবং খুব ভালোভাবে শিকড়টাকে ধুয়ে সেটা আপনি পানের সাথে সেবন করবেন। হাফ ইঞ্চির মতো এই শিকড় নিতে হবে এবং একটি পান নিতে হবে। সেই সাথে আপনাকে নিতে হবে কালো জিরা। কালো জিরা এবং এই গাছের হাফ ইঞ্চি শিকড় এবং পান খুব ভালোভাবে আপনি চিবিয়ে খাবেন। যদি এটি খেতে আপনার খুব খারাপ লাগে তাহলে এখানে আপনি হাফ চামচের মতো মধু যুক্ত করতে পারেন। সবগুলো একসাথে নিয়ে আপনি এটি খুব ভালো করে চিবিয়ে এর রসটা খাবেন এবং এটি খেয়েই আপনি ঘুমাতে যাবেন। এটি খাওয়ার পরে পানীয় সেবন করবেন না। অবশ্যই প্রতিদিন রাতে এই নিয়মে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যৌন শক্তি ফিরে আসতে এক সপ্তাহের বেশি সময় কখনোই লাগবে না। এই নিয়মে সেবন করে যান, দেখুন আপনার যৌবন শক্তি দিনের পর দিন বাড়তেই থাকবে এবং এই সমস্যার সমাধান স্থায়ীভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি যারা পুরো ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটির সাথে ছিলেন তারা অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সেই সাথে প্রচুর মাত্রায় শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।